ও বাবুই, ও বাবুই পাখি, তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, কি বলবে বলো চড়াই।
তুমি তো সব সময় নিজের বাসা বোনার জন্য ব্যস্ত থাকো, তাই না? আর নিজেকে খুব শিল্পী মনে করো আর অহংকার করো। তোমার ঘরটা তো অনেক ছোট, তাই না? রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুই তোমার পোহাতে হয়, তোমার অনেক কষ্ট হয়, তাই না বাবুই পাখি? আর আমাকে দেখো, কত বড় অট্টালিকার ঘরে বসবাস করছি, আমার অনেক সুখ, অনেক শান্তি, বুঝেছো?
আমাকে নিয়ে এটাই সন্দেহ বুঝি তোমার? আমার ঘর ছোট হলেও নিজের হাতে তৈরি করা বাসা কিন্তু, বুঝেছো? একেবারে পাকা ঘর খাসা। তোমার ঘর অট্টালিকা হলেও ওটা কিন্তু পরেরই ঘর, আর আমার ঘর ছোট হলেও সেটা কিন্তু নিজেরই তৈরি করা ঘর। পরের ঘরে থেকে কিন্তু সুখ অর্জন করা যায় না, আর নিজের ঘরে থেকে কিন্তু অনেক সুখ পাওয়া যায়, অনেক শান্তি পাওয়া যায়, সে ছোট হোক আর যাই হোক।
বন্ধুরা, পরহস্ত ধন আর পুঁথিগত বিদ্যা এর দুটোই কিন্তু কোনো কাজে দাঁড়ায় না যদি কিনা নিজের কোনো বুদ্ধি থাকে, নিজের কোনো জ্ঞান থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কেমন? ওকে।